হাদিসের মধ্যে আছে অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। কাবা ঘরের দিকে কোনো মানুষ যদি নজর করে, আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দেন, আল্লাহ পাক তাকে ওলি বানিয়ে দেন, আল্লাহ তার কলবটা নুরানি করে দেন। বাবাজি, 2 নম্বর কালো হইল কোরআনুল কারীমের আয়াত। আমার বন্ধুগণ, 1 নম্বর বাইতুল্লাহ, 2 নম্বর কোরআনুল কারীম কালামুল্লাহ মুখস্থ করেন। 1 নম্বর বাইতুল্লাহ, 2 নম্বর কালামুল্লাহ। আমার বন্ধুগণ, কোন গোলাম যদি আল্লাহর কালাম পড়তে নাও জানে, আমার ভাই বলেছেন এমন সন্তান রেখে যাবেন না, ফুরকানিয়া মাদ্রাসা কায়েম করবেন, এমন ছেলে মেয়ে রেখে যাবেন যেই ছেলে মেয়ে আপনি মরার পরে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি। বলেন না, বলেন না, রব্বির হামহুমা কামা। এরে বন্ধু, এই কোরআন যদি কেউ নাও পড়তে পারে, চিন্তার অভাবে, সময়ের অভাবে, শিক্ষার অভাবে পড়তে পারেন নাই। হাদিসের মধ্যে আছে, আমাদের বুজুর্গরা হাদিস নকল করে বলেন, আল্লাহ রসুল বলেছেন, এই কোরআন কোনো মানুষ যদি পড়তে নাও পারে, পড়ার টেন্ডেন্সি, পড়ার ইচ্ছা, শিক্ষা গ্রহণের ইচ্ছা জাগ্রত আছে মনে, কিন্তু বয়সের কারণে পড়তে পারে না। এই গোলাম যদি কোরআন ধরে, গোলাম যদি কোরআনের দিকে নজর করে, আমার আল্লাহ তাও তার অন্তর আলো বানিয়ে দেয়। এক কালো কাবার কালো, দুই কালো কোরআনের কালো। বলেন না, মুখস্থ করেন না। 1 নাম্বার কালো কাবার কালো, 2 নম্বর কালো কোরআনের আয়াতের কালো। কোরআনের আয়াতের অক্ষরগুলো কেমন? কালো না? এক কালো হইল কাবার কালো, দুই কালো হইল কোরআনের আয়াতের হরফের কালো, 3 নম্বর কালো হইল, কষ্ট হইতেছে আপনাদের, 3 নম্বর কালো হইল দিলের কান লাগান বন্ধু। আমি তো আগেই বলেছি আমি মাটু মানুষের বক্তা, সবাই ভালোবাসে, সবাই আমার জন্য দোয়া করে। আজকে ময়দানে প্রায় 22 বছর 23 বছর ধরে কথা বলি, আল্লাহ যেমন রাখছেন আলহামদুলিল্লাহ, আমারে খুব ভালো রাখছেন আল্লাহ। ও বন্ধু, খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই, কোনো দিকে নজর নাই। ওগো মা, ওগো বোন, একটু সময়ের জন্য বন্ধ করো মোবাইল ফোন। ওগো মা, ওগো বোন, একটু সময়ের জন্য বন্ধ করো টেলিভিশন, একটু মনের দরজা খোলো, হক হালাল পথে চলো। মা গো, দুনিয়া কিন্তু থাকার জায়গা না। এই দুনিয়ায় কত মানুষ আইল, এই দুনিয়ায় কত মানুষ আইল, এই দুনিয়ায় কিন্তু কেউ চিরদিন থাকতে পারবে না। মা গো, মা ফাতেমা কত মায়া মোহাব্বত করে আল্লাহর কাছে বলতেন, আসছি খালি যাব খালি, সঙ্গে নেব কি? সঙ্গে নেব আল্লাহ আর আমার বাবা নবী। আসছি খালি যাব খালি, সঙ্গে নেব কি? সঙ্গে যাবে দুইটি নাম, আল্লাহ আর নবী। কথা বলেন ঠিক না বেঠি? ও বাজান, একটু মইরা দেখেন না, বন্ধুর জন্য সময় নষ্ট করেন, বান্ধবীর জন্য সময় নষ্ট করেন, ভাই বোনের জন্য সময় নষ্ট করেন, মইরা দেখেন না কে আপনার আপন, মইরা দেখেন না কে আপনার মনোরঞ্জন। আমার বন্ধুগণ, আমার ভাইরারে, কত কত কবি কত আক্ষেপ করে বলেছেন, তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন। যখন আন্ধার ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাবে। কথা বলেন ঠিক না ব্যাধি? যখন আন্ধার ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাবে। ভুলে যাবে তোমায় তোমার, ভুলে যাবে তোমায় তোমার আত্মীয় স্বজন, ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন? বলেন না, ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন? আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, বলেন আমিন।